ভিডিওটি ক্লিক করা BENGAL COACHING 09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা ppr এবং pps করেছিলে, তোমাদের জন্য একটি খুশির খবর যে ইতিমধ্যে তোমাদের কিন্তু West Bengal Council of Higher Secondary Education তোমাদের ppr এবং pps রেজাল্টে একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। তো তোমরা কবে তোমাদের রেজাল্ট বেরোবে, কবে থেকে তোমরা দেখতে পাবে এবং কত টাকা লাগবে, কিভাবে তোমরা রেজাল্ট পাবে, সমস্ত ভিডিও এই ভিডিওতে তোমাদেরকে আমি বলে দেবো। তো ভিডিওটি প্রথম থেকে দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখো তোমরা, আমি চলে এসেছি দেখো ওয়েস্ট বেঙ্গলে কাউন্সিল অফ হায়ার সেকেন্ডারি এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে আমি চলে এসেছি। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পরে তোমাদেরকে একটি নোটিফিকেশান আগে আমি দেখাই, কী কী বলেছে, কবে থেকে দেখতে পাবে, সমস্ত কিছুটাই তোমাদেরকে আমি এখানে তুলে ধরছি। তো তোমরা দেখতে পাচ্ছ যে হোম পেজে আমি চলে এসেছি। হোম পেজে আসার পরে তোমরা এইখানে দেখতে পাবে যে এই জায়গাটায় তোমরা দেখো যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানে তোমরা ক্লিক করবে। নোটিফিকেশানে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু অনেকগুলো নোটিফিকেশান কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো দেখো নোটিফিকেশানের অনেকগুলো চলে এসেছে। তো প্রথমে যে নোটিফিকেশানটা এসেছে দেখো নোটিফিকেশান রিগার্ডিং, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে যে এই যে অংশটা দেখতে পাচ্ছ যে নোটিফিকেশান রিগার্ডিং ppr এবং pps result. তো এই জায়গাটায় তোমাদেরকে কী করতে হবে দেখো, আমি এই মুহূর্তে তোমাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি আগে নোটিফিকেশানটা ডাউনলোড করে নিই। তো নোটিফিকেশানটা এই মুহূর্তে আমার ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হয়ে গেলে তোমাদের সামনে আমি তুলে ধরছি সব। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে 13 তারিখে একটি রেজাল্ট, 13 তারিখে যে West Bengal Council of Higher Secondary Education একটি নোটিশ প্রকাশ করেছিল। তো সেই নোটিশে কি বলেছে আমি তোমাদের সামনে এবার তুলে ধরছি। তো দেখো এইখানে কি বলেছে, দেখো যে এইখানে তোমাদের যে নোটিফিকেশানটা রয়েছে, এই নোটিফিকেশানের যে বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ যে attention of all head of the institute affiliated to the WB Council of HS Education and student of HS Examination 2024। অর্থাৎ এখানে কি বলছে, সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা যারা, অর্থাৎ প্রধান শিক্ষক যা যে সমস্ত স্কুলে যারা HS examination 2024-এ অংশগ্রহণ করেছে তাদেরকে কি বলেছে। তো দেখো তাদেরকে বলেছে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, this is the inform, মানে তাদেরকে জানানো যাইতেছে যে to the concerned that council has published result of normal PPS and ppr, অর্থাৎ পোস্ট পাবলিকেশন রিভিউ, অর্থাৎ তোমাদের যে রেজাল্ট অর্থাৎ ppr এবং pps result কিন্তু ইতিমধ্যে কিন্তু আউট হয়ে গিয়েছে। তো দেখো, তো তোমরা ওয়েবসাইটে দেখতে পাবে কোন কোন ওয়েবসাইটে এই রেজাল্টটা দেখতে পাবে। তোমাদেরকে এই যে স্ক্রিনে যে ওয়েবসাইটটা লেখা রয়েছে, অর্থাৎ HTTP যে দেখতে পাচ্ছ WB, অর্থাৎ এই যে অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে।
অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কাউন্সিল যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা স্টুডেন্ট ড্যাশবোর্ডে গেলেই তোমরা কিন্তু 11 তারিখের পর থেকে, অর্থাৎ দুদিন আগের থেকেই কিন্তু রেজাল্টটা পাবলিশ হয়ে গিয়েছে। তো ঠিক আছে, তোমরা দেখতে পাবে। এবং সেই রেজাল্টে যদি তোমাদের রেজাল্ট কীভাবে পাবে, কারা রেজাল্ট পাবে, নতুন রেজাল্ট, সেটাও কিন্তু বলে দিয়েছে। তো এইখানে নিচের দিকে একটা কথা লেখা আছে, আমি পুরোটা পড়ছি না। তো তোমরা যারা ক্যান্ডিডেট রয়েছে, তোমরা লগ ইন করার পরে যদি তোমাদের রেজাল্ট কারো রিভাইজ লেখা ওঠে, ঠিক আছে, তোমরা যদি রিভাইজ মানে তোমার রেজাল্ট পরিবর্তন হয়েছে, তো তুমি যদি নতুন রেজাল্ট নিতে চাও তা তোমাকে কি করতে হবে, স্কুলে যেতে হবে এবং স্কুলে গিয়ে তোমাকে কিন্তু তোমার যে রিভাইজ মার্কশিট, ঠিক আছে, নতুন যে মার্কশিটটা তুমি পেলে সেই মার্কশিটটা দেখো এখানে এই কথাটাই বলেছে, সে রিভাইজ যে মার্কশিট এবং তোমাকে কিন্তু অবশ্যই রিভাইজ মার্কশিট এবং সার্টিফিকেট তোমাকে কিন্তু নিতে হবে যদি তোমার আসে। তো তার জন্য রিজিনাল যে অফিস আছে সেই স্কুলে তোমাদেরকে যেতে হবে। সেই স্কুলে 18 তারিখের পরে, অর্থাৎ 18 তারিখ, এখানে নিচে কিন্তু ডেটটা দিয়েও রয়েছে 18 জুন, 18 জুনের পরে যেদিন স্কুল খোলা থাকবে সেই সমস্ত দিনের পরে স্কুলের যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে তারা কিন্তু যাবে এবং অফিসিয়াল অর্থাৎ রিজিনাল অফিসে গিয়ে তোমাদের ppr বা pps এর রেজাল্টটা এনে দেবে তোমাদেরকে। তো এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদেরকে কি করতে হবে না, যারা ppr এবং pps করেছিলে তোমাদের পুরো রেজাল্ট যেটা রয়েছে, প্রিভিয়াস যে রেজাল্ট মার্কশিট এবং সার্টিফিকেট যদি তোমরা পেয়ে থাকো, সেই সার্টিফিকেটটা অবশ্যই তোমাকে স্কুলে জমা দিতে হবে, তবেই তুমি কিন্তু রেজাল্টটা পাবে। এবার কত টাকা লাগবে দেখো, স্কুলে অনেক স্কুল চার্জ করে জন্য 200-250 টাকা চার্জ করে, কিন্তু এখানে কোনো টাকার কথা উল্লেখ নেই। তবে স্কুল অনেক স্কুল চার্জ করতে পারে, না করতে পারে। আরেকটা কথা বলে রাখি, তোমরা ppr এবং pps করার জন্য যে করে এই রিসিপ্টটা তোমাদের কাছে রয়েছে সেই ppr বা pps সেটা কিন্তু অবশ্যই নিয়ে যাবে স্কুলে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের রেজাল্ট। তোমাদের রেজাল্ট তোমরা কিন্তু 18 তারিখের পরে তোমরা স্কুল থেকে পেয়ে যাচ্ছ 18 তারিখের পরে। তো ভিডিওটি এখানে শেষ করছি, আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেলে, ঠিক আছে। তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গিয়েছে, তোমরা ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারো রেজাল্ট। তো ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।